চন্ন বৎসরের বাংলাদেশ হাজরত হাফিজ জিজিজুর রহমতুল্লাহ উনিশশো একাশি সনে রাষ্ট্রপতি নির্বাচন করেছিলেন নির্বাচনে হাফিজ জুজুর দাঁড়াইছে আমাদের কাছে বড় আশ্চর্য পেপার পর্যন্ত পড়তে যেই লোকটা দেয় না হঠাৎ করে সেই লোকটা শেষ ছাত্রে তাহাজ পড়তে পরে ফজরের নামাজে শাহী মসজিদে ঢুকতেছে আলিমুলামকে দেখে বলছেন এবার নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে একজন আলেমকে প্রার্থী করতে হবে সবাই অবাক ঘটনা জি হুজুর জিহুদুল শাইকুল আজিজুল হক মুফতি ফজুল হক আমিনী তাদেরকে ডেকে বলেন ওয়াবাই মিটিং দেখো ডাকলো মিটিং সাহি মসজিদে জি হুজুর মিম্বরে বসছেন একজনের পর আরেকজনের নাম প্রস্তাব হইতেছে কে প্রার্থী হবে কেউ যখন রাজি হয় না হুজুর লাঠি হাতে নিয়ে কয় কোরবানির মধ্যে মশলা হইল মোটা তাজা দেখা কোরবানি দেওয়া যদি তৌফিক না থাকে মরাডা দিয়ে চলে হুজুর বললেন আমি আমার বেখেলাটি নিয়ে আসি মাঠে নির্বাচনী প্রচার অভিযান শুরু হলো সর্বশেষ জনসভা বাইতুল মকরম দক্ষিণ কেইতে আমরা ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্র সেখান থেকে আসলাম জনসভায় অংশ নেওয়ার জন্যে পেপারে দেখি বাবা তিরাশি জন প্রার্থী এক একজন প্রার্থীর যে বক্তিরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে চাউলের কেজি সাড়ে তিন টাকা কেন হবে আমি নির্বাচিত হইলে চাউল হবে আড়াই টাকা কেজি আরেকজন বলছেন তিন লক্ষ ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশে কেন হবে পেঁয়াজের দাম দেড় টাকা আমি নির্বাচিত হইলে পেঁয়াজ হবে এক টাকা কেজি এরকম এক একজন পেঁয়াজ মরিচ লবণ তেল চাউল এসব নিয়ে কথাবার্তা বলেছেন আমরা তখন নতুন রাজনীতি শুরু করছি মাদ্রাসার ছাত্র আমরা একজন আরেকজনকে হাই হাই রে হাফিজ হুজুর তো পেপার পত্রিকা পরে না রে সারাদিন খালি জিকির করে হুজুরের যদি পেপারটা ফই কেউ শোনাইত আর একটা মুড যদি হুজুরে দিত যে কইছে চাউল খাওয়াইব আড়াই টাকা হুজুর যদি জাগে দুই টাকা কইতো যেই মানুষ জনসভায় হইতেছে সারা বাংলাদেশের বুট তো হুজুরই পাইতো তার কারণে আড়ানা যেখানে কম পাই সেখানেই তো মানুষে ভোট দেবে আমরা তখন নিচে বৈষা ভুইসা ভাবতেছি জমান নামাজের পরে জনসভা শুরু একদম সামনে যায় জুতাগুলি নিষের দিয়া প্রচণ্ড রুদ্রির ভিতরে বসছি বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ একের পরে এক বক্তব্য রাখতে শুরু করেছেন সর্বশেষ মাইকে বেজে উঠছে ঘোষণা হয়েছে এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রেসিডেন্ট পদপ্রার্থী মোহাম্মদুল্লাহ হাফিজে হুজুর হাফিজ্জি যখন মাইকের সামনে দাঁড়িয়েছেন সাংবাদিক দেশি বিদেশি সমস্ত সাংবাদিক হুজুরের কথাকে রুট করার জন্যে খাতা কলম ক্যামেরা নিয়ে সকলেই প্রস্তুত আমরা নিচে বসে বসে একজন আরেকজনকে বলতেছি দোয়া করো দোয়া করো যেই লোক সমাগম হয়েছে হাফিজি হুজুর উঠতেই যেন তেল আর আরিয়াইজার লবরের কথাটা কয়ালায় এখানে বসে বৈষে বলতেছি হাফিজি হুজুর উঠতেই সর্বপ্রথম পরে তারপরে বলছেন ও আমার জাতি উনিশশো সাতচল্লিশ সনে আমরা জাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীনতা অর্জন করেছিলাম কিন্তু আমরা শান্তি আনতে পারি নাই জাতি শান্তি পাই নাই উনিশশো একত্তরে অশান্তি এবং জুলুম নির্যাতনের বিরুদ্ধে আবার অস্ত্র ধরে আমরা স্বাধীনতা অর্জন করেছি বাংলাদেশ বাংলাদেশ হয়েছে আজকে দশ এগারো বছর বাংলাদেশের মানুষ শান্তি পাই নাই আমি প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছি আল্লাহ যদি আমাকে সেই দায়িত্বের জন্য কবুল করেন আমি মোহাম্মদুল্লাহ এদেশের মানুষের শান্তি আর নিরাপত্তার জন্যে সর্বপ্রথম যে কাজটি করব সেই কাজটি হলো আষট্টি হাজার গ্রামে আষট্টি হাজার কোরআন মক্তব কায়েম করব। আমরা নিচে বসে একজন আরেকজনের চেহারার দিকে তাকাই কই কিরে তেল আর পিঁয়াজ আর গেল কই আমরা ভাবলাম কি আর হাফিজি কই কি আজকে পরিষ্কার বাসাই বলতে চাই যদি আষট্টি হাজার গ্রামে আষট্টি হাজার কোরআন মক্তব কায়েম করে মানুষের কোরআন শিক্ষা নামাজ শিক্ষার ব্যবস্থা করা যদি হতো আর এই ছাত্রগুলি যদি ইউনিভার্সিটি আসতো আব্রারের মতো সোনার ছেলেকে কেউ পিটায় হত্যা করতে পারত না ওয়াইসির মতো কুলাঙ্গার মেয়ে পুলিশ অফিসারের ঘরে জন্ম হতো না হিলবস্ত্রিত অস্ত্রের জঞ্জনানি থাকতো না আমার দেশে লুটেরা তৈরি হতো না বেগম পাড়াই বাড়ি করার লোক পাওয়া যাইতো না মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইবার লোক পাওয়া যাইত না শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা সে আন্দোলন দীর্ঘদিন যাবত করে আসছি ছাপ্পান্ন বৎসরের বাংলাদেশ সর্বপ্রথম দেখেছি সোনার বাংলা এরপরে দেখেছি সবুজ বাংলা তারপরে দেখেছি নতুন বাংলা এরপরে আসছে পেসিস সরকার সর্বপ্রথম আয়েশা ঘোষণা দিয়েছেন বাংলা হবে আধুনিক বাংলা তার কিছুদিন পরে ঘোষণা দিয়েছেন মডার্ন বাংলাদেশ এর ঘোষণা দিয়েছেন ডিজিটাল বাংলাদেশ সর্বশেষ ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ আজকের জলসমুদ্রে উলামা পরিষদের পক্ষ থেকে আমি আপনাদের সামনে ঘোষণা করতে চাই গত পাঁচই আগস্টের স্বাধীনতার পরে আমরা যারা দিয়েছি পরিষ্কার ইসলামের বাংলাদেশ বাংলাদেশ কে কে প্রস্তুত আওয়ামী পেশিবা সরকারের মতো আমাদের উপর নির্যাতনার নিপীড়ন ছাড়াই যেই শিক্ষানীতি বাংলাদেশে প্রণয়ন করা হয়েছিল আবার যদি বর্তমান এই সরকারের পথনের পরে যে শিক্ষা কমিশন গঠন করেছেন তার মধ্যে আমরা জানতে পেরেছি কয়েকজন নাস্তিক আমাদের দূষণ আছেন যদি বাংলাদেশে ইসলাম বিরোধী কোন শিক্ষানীতি প্রণয়ন করা হয় শিক্ষানীতি ধরে বাংলা ভাষা করে নিক্ষেপ আপনারা প্রস্তুত আছেন প্রস্তুত আছেন শেষ কথা আপনাদের সামনে বলবো ছাত্র সংখ্যা মাত্র বত্রিশ হাজার বত্রিশ হাজার একই টাইমে মেট্রিক পরীক্ষা হয়েছে মেট্রিক পরীক্ষার ছাত্র সংখ্যা বিশ লাখ সামান্য বেশ কম এবার আপনাদের জিজ্ঞেস করতে চাই বিশ লাখ যে স্কুলে পরে পরীক্ষা দিয়েছে তাদের জন্য উজুর ফরজ জানা দরকার নাই গোসলের ফরজ পাক না পাক হালাল হারাম নামাজ কোরআন শরীফ সহি শুদ্ধ সালাম কালাম আদব আখলাক জানা দরকার আসে না নাই আর জোর এবং দরকার আসে না নাই গত পেশি সরকার লুটেরা সরকার চালেন সরকার ক্ষমতা এসে স্কুল কলেজে দিনই শিক্ষা যতটুক ছিল সেইগুলিকে বাতিল করে পরীক্ষার থেকে সিলেবাস থেকে দিনই শিক্ষাকে বাতিল করা হয়েছে কোন স্কুলে একজন মৌলবী মাস্টার রাখা হয় নাই সেই জায়গায় রাম রামায়ণের কিচ্ছা মানুষটাকে কি থেকে তৈরি তার সিলেবাস শরীফ থেকে শরীফার গল্প এই দিয়ে মানুষকে নাস্তিক বানাইতে চেয়েছে আর মুফতি করেছেন আল্লা মাহমুদ শফি তেরো দফা দাবিতে হেফাজত ইসলাম গঠন করে শিক্ষানীতির বিরুদ্ধে মাঠে নেমেছিলেন আজকে সরকারের পতন হয়েছে ডক্টর ইনু বলবো আপনি শিক্ষা কমিশন আমাদের দাবি হলো দুইজন আলেমকে শিক্ষা কমিশনে স্থান দেওয়ার শিকার কোন হদিস পেলাম না তবে দাবি জানাতে চাই বাংলাদেশে ইসলাম ভিত্তিক শিক্ষা প্রণয়ন করতে হবে ইসলামের সাথে সাংঘর্ষিক কোন শিক্ষা আমরা মেনে নেব না আজ দেখো মেনে নেব না শুধু তাই না পরিষ্কার বাসাই বলছি ওয়ান ক্লাস কেজি কিন্টার গার্ডেন নার্সারি থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে রাজি থাকলে হাত তুলে দেখো শেষ কথা বলে যাচ্ছি ভালো করে বোনারা এখানে যদি বাংলাদেশে